বাবা মায়ের একমাত্র কন্যা রুবাইদা রাখী। মেয়েকে চুলার ধারে ঘেঁষতেই দিতেন না তার মা। কোনোদিন রান্নাও শেখেননি রাখী। বাবা ছিলেন পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলী। বাবার বদলির সুবাদে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে থেকেছেন আর সেই সব অঞ্চলের রসনাকে আপন করে নিয়েছেন। খেতে খুব ভালোবাসতেন রাখী। মা ভালো রাঁধতেন, ভালো রাঁধতেন নানি, ভালো রাঁধতেন দাদি, খালা, ফুফুরাও। বিয়ের পর তাই নিজের ভালো খাওয়ার দায়িত্ব নিতে হলো নিজের কাঁধে। কোমর বেঁধে রান্না শুরু করলেন রাখী। রাখির রান্না খেয়ে শ্বশুরবাড়ির লোকেরা প্রশংসায় পঞ্চমুখ। বাবা মা, আত্মীয় স্বজন সবাই রাখির রান্না খেয়ে তারিফ করতেন। আত্মীয় স্বজন যিনিই আসতেন রান্নার দায়িত্ব পড়ত রাখির কাঁধে। সবাই খেয়ে খুশি হতেন, প্রশংসা করতেন। বান্ধবীরাও খেয়ে অবাক হয়ে জানতে চান, কোথায় শিখলি এসব রান্না, তুই তো ব্যবসা করতে পারিস। আইডিয়াটা মনে ধরল রাখির। 4 বছর আগে শুরু করলেন রান্না করা খাবারের ব্যবসা। অনেকেই বলেছিলেন দেশীয় খাবার, ভর্তা, তরকারি এসব টাকা দিয়ে কে কিনবে, বিদেশি কিছু ট্রাই কর। কিন্তু রাখি যা পারেন তাই দিয়েই শুরু করলেন। তার আত্মবিশ্বাস ছিল সবাই ভর্তা পারলেও তার মতো কেউ পারেন না। 100 পদের ভর্তা দিয়ে যাত্রা শুরু করলেন রাখি। সঙ্গে ছিল 16 পদের ডাল। আস্তে আস্তে যোগ করলেন 50 পদের তরকারি, মাংসের নানা পদ, পোলাও, রোস্ট, কোরমা, চাইনিজ, তেহারি, কাচ্চি, মিষ্টির নানা পদ, ফুচকা, চটপটি, হালিম সহ অনেক ধরনের নাস্তা আইটেম। শুরুতে রাখি অফলাইনে অফিসে পরিচিতদের কাছে খাবার বিক্রি করতেন। তারপর বন্ধু বান্ধব আর পরিচিতদের পরামর্শে অনলাইনে এসে ভালোই সাড়া পান। তবে অতিমারিকালে লকডাউনে তার ব্যবসা দাঁড়িয়ে যায়। ঠাকুরগাঁয়ের মেয়ে রাখির কাছে উত্তরবঙ্গ, চট্টগ্রাম, চাঁদপুর সহ বিভিন্ন অঞ্চলের জনপ্রিয় খাবারগুলোর চাহিদা বেশি থাকে। সম্প্রতি ক্যালোরি ও যার যার ওজন বুঝে ডায়েটিশিয়ানদের কাছে কাউন্সিলরদের পর ডায়েট বক্স নিয়েও কাজ করছেন রাখির ভর্তা বাহার। লকডাউনে রাখির প্রায় 10 লক্ষ টাকার ভর্তা, অন্যান্য দেশি খাবার বিক্রি হয়েছে। সম্প্রতি ঈদুল ফিতরের 3 দিনে রাখি 35,000 টাকার খাবার বিক্রি করেছেন। রোজার মাসে কেবল ইফতারি বিক্রি করেছেন 1.5 লক্ষ টাকার। এই সফলতার রহস্য সম্পর্কে রাখির বক্তব্য, আমার রান্নায় আমি ভেজালমুক্ত খাঁটি উপকরণ ব্যবহার করি। আমাদের গ্রামের মশলা, নিজেদের উৎপাদিত মরিচ, সবজি, শীতল, কেমিক্যাল মুক্ত চাল, ঘি, খাঁটি সর্ষের তেল এগুলো দিয়ে রান্না করি। বাজারের কেনা কিছু ব্যবহার করি না। তেলটা একদম খাঁটি হতে হবে, এটা জরুরি। আর রান্না হওয়া মাত্রই গ্রাহকদের কাছে গরম খাবার পৌঁছাতে চেষ্টা করি। ঢাকা শহরের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে খাওয়া যাবে রাখির রান্না। তবে বেশি খাবার অর্ডার করলে জানাতে হবে আগের দিন।
স্বামী আর এক ছেলে নিয়ে রাখি থাকেন রাজধানীর মিরপুরে। আপাতত সংসারে সেই রান্নাঘরেই চলছে ব্যবসার রান্না। তবে মহামারীকালে ফুয়ালে নিজের একটা রেস্টুরেন্ট খোলার ইচ্ছা আছে রাখির। সেখান থেকে প্রতিদিন কয়েকজন পথশিশুকে খাওয়াবেন বলে ঠিক করেছেন। যাদের সামর্থ্য নেই তারাও যেন রাখির হাতের স্বাদ থেকে বঞ্চিত না হয়, তাই এই ব্যবস্থা রাখির। রাখি রান্না সবাই পছন্দ করে, কিন্তু তার 6 বছরের বয়সী ছেলে খুবই বিরক্ত। তার ভর্তা তরকারি পছন্দ নয়, তার পছন্দ বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাই। ছেলের কথা ভেবেই রাখি কিছু স্ন্যাক্স আইটেমের কথাও ভাবছেন। রাখি বলেন, আমি রাজধানীর বেসরকারি একটি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে চাকরির প্রস্তাব পাই, কিন্তু চাকরি আমাকে কখনোই বিশেষ টানেনি। আমি সব সময় নিজের কিছু করতে চেয়েছিলাম। এখন সেই স্বপ্নকে প্রতিদিন সত্যি করে হতে দেখি। প্রায়ই প্রতিদিন আমার 1-2 হাজার টাকা লাভ হয়। আমি বলবো, যে কাজটি আপনি পারেন ভালোবেসে দেরি না করে একটু শিখে পরে সেটাই থেকেই দাঁড় করিয়ে ফেলুন। প্রথমে প্রথমে অনেক লোক অনেক কথা বলবে, আপনার সফলতাই হবে তাদের জন্য সেরা জবাব। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।